আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নতুন স্টাইলের পাকিস্তানি পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা দেখাচ্ছি, এর আগে কিন্তু এটা দেখাইনি আপনাদের। আপনি একটু লক্ষ্য করেন, এটার কাজটা খুবই গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, ছোট ছোট, আর গোল্ডেন কালার সুতোর কাজ করা। আর নিচে কিন্তু প্যানেলে টাসেল দেওয়া আছে। দেখেন একেবারে লাক্সারি কাজের মধ্যে একটা পার্টি গাড়া পাচ্ছেন আপনার পাকিস্তানি কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে। এবং হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা, আর টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু দেখাচ্ছি আমি। এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এখন এটার সাথে যে গারার প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপডেট কালেকশনে। এই যে দেখেন আমি গারা প্যান্ট আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতার স্টোনে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। অন্যটা একটু দেখি, আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা গাউসিয়া থেকে নতুন স্টাইলের পাকিস্তানি পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, নতুন মডেল নতুন ডিজাইনে, এই গারা ড্রেসগুলো এখন বর্তমানে আপনারা গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে। আর বর্তমানে এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা যারা গাউসিয়া থেকে অ্যাকচুয়ালি নতুন স্টাইলের পাকিস্তানি পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে দেখতে পাবেন, সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে কত ভাইয়া?
5800।
বর্তমান মূল্য থাকবে 5800 টাকা। সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপ। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর বর্তমানে প্রাইস থাকবে 5800 টাকা। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 5800 টাকা। গাইস এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। আর বর্তমানে পাকিস্তানি এই পার্টি গার্ড ড্রেসটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস থাকবে 5800 টাকা। সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেট আপনার দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর দোকান নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।